যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। সেখানে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ ও হেনস্থার ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সময় সোমবার বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের কেনেডি বিমানবন্দর থেকে বের হওয়ার সময় এই ঘটনা ঘটে। আখতার হোসেনকে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, বিমানবন্দর থেকে লাগেজ হাতে রাস্তা পার হচ্ছিলেন আখতার হোসেন। তার পাশেই ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তার একটু সামনেই ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আখতার হোসেনকে উদ্দেশ্য করে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তার উপর ডিম নিক্ষেপ করেন। এরপর আরেক ভিডিওতে আখতার হোসেনকে নিউ ইয়র্কে এনসিপির নেতাকর্মীদের সঙ্গ নিয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিতে দেখা যায়। আখতার হোসেন বলেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে মাথা নত করিনি, ভাঙা ডিমে কিছু যায় আসে না।